আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ ইন্নাল হামদালিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি। আম্মা বা'দু ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না ফাতাহনা লাকা ফাতাহাম মুবিনা লিয়াগফির লাকা আল্লাহু মা তাকদ্দামা মিন যামবিক মিন যামবিকা ওয়া মা তাআখারা ওয়া ইউতিম্মা নি'মাতাহু আলাইক আলাইকা ওয়া ইয়াহদিয়াকা সিরাতাম মুস্তাকিমা ওয়া ইয়ানসুরাকা আল্লাহু নাসরান আজিজা। ইলাল আখির। সূরা ফাতাহ এক থেকে চারটি নাম্বার আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। অল্প সময় কিছু কথা বলে বক্তব্য ইতি টানব। মা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। শয়তানের ওয়াসওয়াসা থেকে পানাহা চাইতেছি, যেই শয়তানের হাত থেকে আল্লাহ তাআলা আপনাকে আমাকে হেফাজত করবেন বা হেফাজত করেছেন, সেই শয়তানের হাত থেকে পানাহা চাইতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। অতীব দয়ালু পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে শুরু করছি। ইন্না নিশ্চয়ই ফাতাহনা লাকা ফাতাহাম মুবিনা, আল্লাহ তোমাদের জন্য এবং তোমার জন্য বিজয় অবধারিত করে রেখেছেন, নিশ্চিত করে রেখেছেন। আপনার আমার জন্য বিজয় আসবেই আসবে। ইসলামকে নিধন করার জন্য যত স্বৈরা শাসক উঠে পড়ে লাগবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাবারক ওয়া তাআলা মানুষকে অবশ্যই বিজয় দান করবেন। যেমন হুদাইবিয়ার সন্ধির সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাবারক ওয়া তাআলা বিজয় দান করেছিলেন, বদরের প্রান্তরে বিজয় দান করেছিলেন, বনি মুস্তালিকের যুদ্ধে, পাঁচটার আগে কারেন্ট আসবে না, কাল মাইকিন করছে দুই দিন, হ্যাঁ বিজয় দান করবেন। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাবারক ওয়া তাআলা বদর, সিফফিন, উহুদ, হ্যাঁ বনি মুস্তালিক, পৃথিবীতে যত যুদ্ধ হয়েছে সমস্ত যুদ্ধের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বিজয় দান করেছেন, সুবহানাল্লাহ। এরপরে জনাবে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওফাত হওয়ার আজ পর্যন্ত যত জালিম শাসক, যত স্বৈরাচারী শাসক এই পৃথিবীর মধ্যে আসছে, তাদেরকেও আল্লাহ তাআলা নিধন করে দিয়ে কোরআনকে অক্ষমত জীবিত রেখেছেন, কিয়ামত পর্যন্ত রাখবেন কোন সুবহানাল্লাহ। কিন্তু তারা থাকবে না। বন্ধুগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাবারক ওয়া তাআলা সূরা ফাতাহর মধ্যে স্পষ্ট আকারে বলছেন, যখন স্বৈরা শাসকরা দেশের মধ্যে এগারোটি কর্মকাণ্ড চালু করবে, কয়টি কর্মকাণ্ড? এগারোটি। যখন একজন স্বৈরাচারী শাসক, সেটা নারী হোক আর পুরুষ হোক, স্বৈরাচারী শাসক যখন এগারোটা কর্মকাণ্ড চালু করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাবারক ওয়া তাআলা তখন বিজয়ের মিছিল সে দেশের মধ্যে দান করবে। মাঝখানে মাঝখানে শুধু পরীক্ষা আর পরীক্ষা আসবে। আমি একটা একটা করে সূরা ফাতাহ থেকে আপনাদের সামনে আলোচনা তুলে ধরবো ইনশাআল্লাহ। প্রথম আসলো ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা। আল্লাহ বোঝার চেষ্টা করেন, আল্লাহ তোমাদের জন্য অবধারিত নিশ্চিত, হান্ড্রেড পারসেন্ট নিশ্চিত করে আল্লাহ বিজয় দান করবেন, ইসলামকে উঁচু মাকাম স্থান দান করবেন। দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত আমরা যে কোন ঠাসার মধ্যে বাংলার মানুষ ছিলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাবারক ওয়া তাআলা আগস্ট মাসে এসে উন্মুক্ত বাংলাদেশ আল্লাহ স্বাধীন করে দিয়েছেন। আল্লাহ এটাই বলছেন ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা। এখন আপনি আমাকে বলতে পারেন, ইমাম সাহেব আগস্ট মাসের কোথাও কি কোরআনে আছে? আল্লাহ বলেন জি আছে, আলহামদুলিল্লাহ। আপনি যদি বলেন ইমাম সাহেব এখন যে আপনি আমি আমরা বসে আছি এটাও কি কোরআনে আছে? জি কোরআনে আছে। কোরআন প্রমাণ দিচ্ছেন তিবিয়ানা লিকুল্লি শাই, পৃথিবীর মাটিতে যা কিছু আসবে, যা কিছু হয়েছে, যা কিছু আসিতেছে, সব আল্লাহ তাআলা প্রেজেন্ট ফাস্ট ফিউচার, অতীত বর্তমান ভবিষ্যৎ, মাঝি মুস্তাকবেল হাল, তিন কালের সমস্ত বাক্যগুলি আল্লাহ কোরআনের মধ্যে রিজার্ভ করে রেখেছেন। বাংলাদেশের একজন পাগলা সালমান পাগলা, যেটা ছিল দাড়ি, সে বলেছে জাতির সামনে বাংলাদেশে যে কোরআনের মধ্যে একটু সমস্যা আছে। নাউজুবিল্লাহ। আল্লাহ বলেন কোরআনের মধ্যে সমস্যা নাই, এই পাগলা কয় কোরআনের মধ্যে সমস্যা আছে। নেন কারণ কি বলেন দেখি, সে হলো জালিম স্বৈরাচার সরকারের দালাল, এই জন্য সেই কথাটা বলছে। সে একজন স্বৈরাচার সরকারের একজন দালাল, ক্ষমতা টিকিয়ে মসনদ ঠিক রাখার জন্য জাতির সামনে তুলে ধরেছেন আর বলছেন যে কোরআনের মধ্যে সমস্যা আছে। এখন আপনি যদি আমাকে বললেন কবে বললেন, জি আমি আমার কথা বলবো হান্ড্রেড পারসেন্ট, প্রতিটি কথা লিপিবদ্ধ করে রেখেছি ইনশাআল্লাহ। ভাইরা আমার, আল্লাহ বলেন নিশ্চয়, কেন খেজান বাজার করছো কেন, চুপচাপ থাকো। ও ইন্না ফাতাহনা লাকা ফাতাহাম মুবিনা, ক্লিয়ার করো আবার, ওটা আলাদা করে আবার। আল্লাহ তাআলা যখন বিজয় দান করবেন তখন তোমরা যারা বিজয়ী মিছিল